আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে আরেকটি নতুন ভিডিও শুরু করতে পারার জন্য। লাখো শহীদের ঘর স্বপ্নে গড়া আমাদের 16ই ডিসেম্বর। লাখো শহীদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি 16ই ডিসেম্বর। এই ভিডিওটা গত 16ই ডিসেম্বরের রাকিন সিটি মেতে উঠেছিল বিজয় উল্লাসে। তারই কিছু অংশ নিয়ে সাজিয়েছে আজকের ভিডিওতে। আপনারা পুরো ভিডিওর সাথে থাকলে ইনশাআল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই একটু বলেন তো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আগের থেকে। বিজয় উল্লাসে মেতে উঠব বলে বোনে দাওয়াত করেছে, বোনের বাসায় গিয়েছি। বোনের এই যে মেয়ে, মেয়ের বান্ধবীরা আসছে, সবাই একসাথে বিজয় দিবস উদযাপন করবে। আর তাই তো রাকিন মেতে উঠেছে বিভিন্ন আয়োজনে, সকালে ম্যারাথন দৌড়ের মাধ্যমে। আর তার জন্য প্রস্তুতি নিচ্ছে আমার বোনের বাচ্চারা, আমার বোন, বোনের হাজব্যান্ড সহ বাসার অনেকেই। রাকিন সিটি বা বিভিন্ন এরকম আবাসিক এলাকাগুলো যেরকম বিভিন্ন আয়োজন করে, আসলে এগুলো খুবই ভালো লাগে। সবার নাম লেখা সেই লিফলেটগুলো পিছনে লাগিয়ে সকাল 6টায় ভোরবেলায় ম্যারাথন দৌড় শুরু হয়ে গেছে। মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। আর দৌড়ের মাঝে মাঝে এসে যাতে সবাই টুকটাক কিছু মুখে দিতে পারে, সেই জন্য কলা, আপেল, কমলা, ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এবং খেজুর বিভিন্ন আয়োজন ছিল। যার যার মতো হালকা পাতলা নাস্তা করে নিচ্ছে। মিনি ম্যারাথন 2024 মহান বিজয় দিবস আয়োজনে রাকিন সিটি ব্যানারটাও পাশে ছিল। আসলে মিরপুর রাকিন সিটি আপনারা যারা পুরানো বন্ধু জানেন, আমার মেজ বোন থাকে। আর সেই সুবাদে বিভিন্ন সময় আমি সেখানে যেয়ে থাকি। শুরু হয়ে গেছে মেয়েদের ম্যারাথন। সে বুরকা পরা থেকে শুরু করলে কলেজ, ভার্সিটি সব লেভেলের মেয়েরা এখানে জোর, মেয়ে, বুড়ো সবাই, কম বয়সী, বেশি বয়সী সবাই একসাথে যোগ দিয়েছে। মেয়েদের শুরু হয়ে গেছে, এবার ছেলেদের এখানে। ছেলেদের এখানেও আমার বোনের হাজব্যান্ড আছে। আমি ওদিক থেকে দৌড়ে আবার এদিক চলে আসছি। আসলে সবচেয়ে বড় কথা কি, এইসব প্রোগ্রামে বা আমরা যারা সামাজিক মাধ্যমে বা আমরা ভিন্নভাবে ভিন্ন এলাকায় থাকি, যেরকম আমি যে এলাকায় থাকি, একঘরোয়াভাবে থাকি বা এরকম স্কুল কলেজে না গেলেই এই অনুষ্ঠানগুলো দেখা হয় না। কিন্তু রাকিন সিটির মতো এরকম আবাসিক এলাকাগুলো যদি বিশেষ বিশেষ আয়োজনগুলো এভাবে তুলে ধরে, এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা থেকে এবং বড়রাও যারা একসময় সেই স্কুল জীবনের গণ্ডি পার হয়ে আসছি, এখন হয়তো কবে কি দিবস হয় সেটাও জানি না, বাইরে না গেলে। কীরকম তেমনি এইরকম আবাসিক এলাকাগুলো এই আয়োজন করে থাকে বিভিন্নভাবে। আর সেটা দেখতে কার না ভালো লাগে। মেয়েদের অলরেডি এক রাউন্ড শেষ। অনেকেই এখানে যারা যারা আসছে সবাইকে টিক দেওয়া হচ্ছে। প্রতিটা ৫ টা রাউন্ড দিবে। আর ৫ রাউন্ডে ওদের ৫ কিলো হাঁটা হবে। আমি জিজ্ঞেস করেছিলাম, এখানে একজন একজন করে যারাই আসতেছে সবাইকে ড্রিংকস দেওয়া হচ্ছে, যে যা খেতে চাচ্ছেন দিয়ে আবার তাদেরকে টিক চিহ্ন দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে যে কে কয় রাউন্ড দিল। কারো ২ রাউন্ড হয়ে গেছে, কারো ৩ রাউন্ড, কারো মাত্র ১ রাউন্ড। এই যে বললাম না বয়স বেঁধে যারা একটু শক্ত সমর্থ ওরা দৌড়াইয়া আগে আগে সব শেষ করে ফেলছে। আর যারা একটু অলস বা কখনো হাঁটার অভ্যাস নাই তারা একটু দেরি করছে। যাই হোক, সবাই এখানে উইনার। ওদের ২ জনকে দেখছেন, ওরাই কিন্তু ফার্স্ট সেকেন্ড হয়েছে। যাই হোক, ওরা রীতিমতো জিম করে। সবাই বলতেছিল ওরা ফিট, তাই ওরাই পারবে। আর এদিক দিয়ে ছেলেদেরও ছিল, কিন্তু অংশগ্রহণে ছেলেরা ছিল সবচেয়ে বড়। বয়স কি আর মানে, বুড়ো ছোট থেকে সবাই এই যে আনন্দ করেছে। ছেলেদের মাঝে একটা আনন্দ আরও বেশি দেখেছি কি, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তারা কিন্তু অলরেডি কয়েকটা রাউন্ড দিয়ে ফেলেছে। <chuckles> আর পিছনের বয়স্ক ওরা ওদেরকে মজা করার জন্য এক রাউন্ড আগায় আগায় টিক চিহ্ন নিচ্ছিল আর মজা করছিল। আর এখান থেকেই সব নাস্তা পানি ওরা দাঁড়ায় দাঁড়িয়ে রিল্যাক্সে খাচ্ছিল। যে ওরা তো ফার্স্ট হতে পারবে না, কিন্তু মজাটা নিবে। যাই হোক, এভাবে অনেক মজা করা হইছে। এটা আমার বোনের হাসব্যান্ড। মানে সে অংশগ্রহণ করেছে। রাকিনে একটা কমিটি আছে, কমিটির মাধ্যমে এই আয়োজনগুলা সম্পন্ন করে, বিভিন্ন দিবসগুলো উদযাপন করে। ভালোই লাগে, খারাপ না। মাঝে মাঝে আমি যাই, আপনাদের কাছে শেয়ার করি। দেখেন মেয়েরা কিন্তু অলরেডি দৌড়ে দৌড়ে শেষ করে ফেলতেছে। এভাবেই ১ম থেকে সকাল থেকে শুরু হয়েছে ম্যারাথন, তারপরে এখানে ড্রয়িং প্রতিযোগিতা, নাচ, গান, আরও বিভিন্ন ফুটবল খেলা, তারপরে ছিল ব্যাডমিন্টন খেলা, মানে বিভিন্ন আয়োজন ছিল। এই যে দেখছেন যে ৩ জন গিয়েছে ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর যারা এখনো ছিল কাউকে কিন্তু নিরাশ করে না। সবাইকে বলতেছিল রাউন্ড অবশ্যই শেষ করতে হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড যেই হোক না কেন পুরো ৫ টা রাউন্ড দিতে হবে। তার মানে কেউ ৪০ মিনিটে শেষ করছে, কেউ ০.৫ ঘন্টায় শেষ করেছে, কেউ সময় ছিল ১ ঘণ্টা ২০ মিনিট। কিন্তু অনেকেই অনেক এগুলা যাদের অভ্যাস আছে সে বলে সবকিছু শেষ-টেশ করেছে। যাই হোক, আনন্দ ফুর্তির মাধ্যমে তো সবাই ৫ কিলোমিটার হেঁটে আসছে। আর আমি এদিক সেদিক দৌড়াইতে দৌড়াইতে যাই করি না কেন, বাসায় এসে আমার বোন তো নগদ সবাইকে নাস্তা দিয়েছে। যে আজকে সবাই পেট ভরে নাস্তা খাবা। কারণ আজকে সবাই পরিশ্রম করেছে। আর টেবিলে বসে সব আলাপ করছিল যে আসলে এখানে প্রতিযোগিতার জন্য না গিয়ে প্রতিদিন এভাবে হাঁটলে কিন্তু অনেক উপকার হবে।
এই রাকিনে কিন্তু আলাদা করে একটা লেন তৈরি করে আছে সকালে, যাতে তারা হাঁটাহাঁটি করতে পারে। নাস্তা খেতে খেতে এতটাই দেরি করে ফেলেছি, এদিক দিয়ে কিন্তু মেডেল দেওয়া শেষ। <chuckles> ওরা নিজেরা তারপর ওইখানে যাওয়ার পর লোকগুলো হাতে মেডেল দিয়ে দিল। আমার বোনের বাচ্চারা এবং ওর বান্ধবীর মেয়ে ওরা কি করল, নিজেরা নিজেরা মেডেল নিয়ে নিজেদের গলায় দিয়ে আনন্দ করতেছিল। বলে কি, ওরা না দেখ তাতে কি হয়েছে, আমরা আমাদের গলায় পরিয়ে দিব। এই কাজিনরা একসাথে থাকার এই আনন্দটুকু যাতে মিস না করে এর জন্য আমার বোন সবসময় আমার বাচ্চাদের ডাকে। আমাকে ডাকে যে তোমরাও আসো, এখানে আনন্দ করো। বোনের জায়ের মেয়ে ড্রয়িং এ অংশগ্রহণ করেছে। ও যখন আমি ক্যামেরা করতেছি, মানে ছবি উঠাচ্ছি বা ভিডিও করছি, এত খুশি হইছে, ও জানে যে আমি আমার ব্লগে ওকে দেখাবো। সবাই ওর জন্য দোয়া করেন। আর এইখানে ২০০ স্টুডেন্ট, মানে স্টুডেন্ট বলব না, সব বাচ্চারা অংশগ্রহণ করেছে। এগুলো সবাই রাকিনের বাচ্চা, মানে রাকিন সিটির ভিতরেই আবাসিক এলাকার ভিতরে যারা যারা আছে ওদের বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে। এরকম অনেক প্রতিযোগিতা ছিল। খুব ভালো লাগে এলাকাটায় গেলে। আপনারা হয়তো অনেকেই রাকিন সিটির কথা শুনেছেন। এখানে নিজেদের ফ্ল্যাট আছে, আবার অনেকে ভাড়াও আছে। এখানে সার্ফ এক্সেল থেকে একটা অনুষ্ঠান ছিল যে সার্ফ এক্সেল বিভিন্ন প্রশ্ন-টশ্ন জিজ্ঞেস করে এখানে কিন্তু কুইজের মাধ্যমে পুরস্কার দেওয়া হয়েছে। ছিল বিভিন্ন স্টল, গয়না থেকে শুরু করে শাড়ি, শাল, খাবার এবং কি খেলনা-পাতি, চোখ জুড়ানো, মন ভুলানো সব আয়োজন। মেলা মানে কোনো স্টল থাকবে না, তা তো হয় না। চোখ জুড়ানো, মন ভোলানো শাড়ির দোকানে যখন গেছি সত্যিই আমার চোখ না, সাথে সাথে কিন্তু মাথাও ঘুরতেছিল। মন চাচ্ছিল এটা নেই, সেটা নেই, সুন্দর সুন্দর শীতের সব শাল, শীতের সবকিছু দেখে। এই যে দেখেন না, আমার ক্যামেরাটা ঠিক যেভাবে নড়তেছে, ঘুরতেছে, আমি ইচ্ছা করে রেখে দিয়েছি। কেন জানেন? আমার তখনও কিন্তু এইভাবেই আমার মাথাটাও ঘুরতেছিল। অনেক সময় হয় আমাদের যখন অনেকের অনেক কিছু দেখে সবাই কিনে ইচ্ছা করে নাই এমন কেউ না। কিন্তু কিছুই করার নাই। চোখকে ঘুরিয়ে মাথাকে এইভাবে ঘুরাতে ঘুরাতে মাথাটা ঠিক করে তারপরে আমাদের চলে আসতে হয় বাসায়। আমিও চলে আসছি। দুপুরের আয়োজন। মাংস, সবজি, ভাত, ডাল, মাছ সবই ছিল। আর ইয়ামি খাবার অপেক্ষা করছে রাত্রের জন্য। মান্ডি চিকেন, যেটা সৌদিতে খাওয়া হয়। সেটা আমার বোন আয়োজন করবে রাত্রেবেলা। কালকের ভিডিওতে সেটা রেসিপি সহ মান্ডি কিচেনের সৌদি সব যেটা বিশাল বড় একটা পলিথিনের মাঝখানে রেখে সবাই চারদিক থেকে খায়, সেই আয়োজনটা করা হবে। কালকের ভিডিওতে সেটা শেয়ার করব। আর সবাই খাচ্ছিল, আমি কোথাও যেন জায়গা পাচ্ছিলাম না। এখানে আমার বোনের মেয়ের বান্ধবীও ছিল। ওরা সবাই খাচ্ছে, বান্ধবীরা বান্ধবীরা বিভিন্ন ধরনের আলাপ করছে। আমার বোনের মেয়ের বান্ধবী। আমাদের সবারই কিন্তু হিজাব-টিজাব পরে। ও বলতেছিল যে ও জীবনে কোনোদিন হিজাব পরে নাই মাথায়।
সে এখানে আসার পর তাকে হিজাবও মাথায় পরানো হয়েছে। এ দেখে সে একটা মধুর স্মৃতি বলল, বলে কি, আমি কখনোই ভাবি নাই যে হিজাব পরলে আমাকে এতটা সুন্দর লাগবে। আমার মেয়ে, আমার বোনের মেয়ে সবাই মিলে তাকে হিজাব পরিয়েছিল, শাড়ি পরিয়েছিল। এটা সামনের ভিডিওতে আমি দেখাবো। এবং এইভাবে আনন্দ আহ্লাদে কেটে গেছে। বিজয় দিবসের বিজয়টা ভিতরেই নিয়ে বোনের বাসায় ২টা দিন ছিলাম। আরেকটা ভিডিওতে বাকিগুলা শেয়ার করব। সব আয়োজন বিকালে শেষ করে এই যে দেখেন, রূপবানে নাচে কোমর দুলাইয়া। এখানে কিন্তু রূপবান, রূপবানের মানে ভাইয়েরা সবাই কিন্তু ছিল। কোমর আমি না দুলাই, অন্যরা দৌড়িয়েছিল। আরও ছিল জানেন, মিষ্টি কোকিল ডাকে রে কুকু কুকু কু, এইটাও ছিল। মানে এই কনসার্টে গেলে হয় কি যে নাচ নাও জানে তারও কোথাও তাল ওঠে। তো সেই তালে তালে আপনারা থাকেন, সামনের ভিডিওতে সেই তালগুলো পরিপূর্ণভাবে শেয়ার করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার জন্য দোয়া করি জীবনের এই বিজয় যেন সাংসারিক এবং পরকালও বিজয় হিসাবে আমরা গ্রহণ করতে পারি। পরকালে আল্লাহর কাছে গিয়ে আমি হয়ে বিজয় হইতে পারি। ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।